নেতা সাহেব, আপনার জুতায় তো ময়লা পড়ছে, জিবলা দিয়ে চাইটা সাফ করে দিমু।
আরে না, নির্বাচন চলতেছে, ভোট চাইতে হইব। এখন চাইটা সুইটা জিবলাই গাও বানান যাইব না। নির্বাচনটা শেষ হইতে দে, তখন আর অনেক কিছু চাটামু।
নেতা সাহেব, আপনি যা কইবেন তাই হইব। আমি কিন্তু সহসভাপতি পদপ্রার্থী, খালি এই বিষয়টা একটু দেখেন।
আরে বেটা, এই বিষয় নিয়ে তুই কোনো টেনশন করিস না, তুই সহসভাপতি হইয়াই রইছত, আমারে খালি আগে এমপি ডইবার দে।
ঠিক আছে ভাই, আমরা তাইলে আপনার নামে ভোট চাইতে যাই। নেতা সাহেব লোক কাবুল,
নেতার মার্কা গাদা ফুল,
নেতা সাহেব লোক কাবুল।
নেতার মার্কা গাদা ফুল। ভাই, নেতা সাহেবের সেভেন আপ কে পেটে পিটে কেমন জানি মুসরা মুসরি করতাছে।
কই আমার আর ওর পেটে তো কোনো রকম মুসরামুসরি করলো না। এর লেগে হয়তো গুরুজনরা কয় ঘিয়ের পেটে কি আর কুত্তা হজম হয়?
ভাই, ওইটা কুত্তার পেটে ঘি হইব।
ওইটাই।
ওই খারা খারা, একে তো হেলমেট নাই, তারপর আবার গাড়ির মধ্যে তিনজন বইছস। ওই না মগরে, ওখানে মামলা হইব।
ওই নাম।
এই তুই কার গায়ে হাত দিছস জানোস ভাই কার লোক?
এই থাক, আমার নেতা, আমার প্রিয় অভিভাবক, আমার দ্বিতীয় আব্বার পরিচয় দেওয়ার কোনো দরকার নাই। এই জায়গায় আমার নিজের পরিচয় যথেষ্ট। এরা আমার রাজনৈতিক পরিচয় শুনলে নগদে প্যান্টে মুইতা প্যান্ট নষ্ট করে লাইব।
তোর পরিচয়টাই দে, প্যান্টটা একটু নষ্ট করি।
আমি এই ইউনিয়নের সহসভাপতি পদপ্রার্থী।
ওই যে দেখ, আমাকে স্যারে এই জেলার রানিং সভাপতি রে কানে ধরায় খাড়া করে রাখছে।
ভাই, আপনি রানিং সহসভাপতির পদপ্রার্থী, মাইনসে যদি দেহে মান ইজ্জত শেষ, তাড়াতাড়ি নেতারে ফোন দেন।
আরে এতক্ষণ ধরে তো আমি এইটাই করতেছি, কল তো নেতাই ধরে না।
তোর পথ কি?
জি ভাই, সহসভাপতি পদপ্রার্থী।
তুরু, আমি রানিং জেলা সভাপতি, আমার কলি ধরে না, তোরটা কি ধরবো?
কি নেতাই কল ধরে না? সারা জীবন নেতার পিছে ঘুরলি, ডাকলি নেতারা দ্বিতীয় বাপ, এটাই করলি ভুল। নেতা শুধুই তো করে ভাবে নেতার পুটকির চুল দুনিয়ার সব থেকে অপ্রয়োজনীয় জিনিস, যেটা কোনো কামে লাগে না।